হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মা ফার্মেসির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যেহেতু এখন শীতকাল, শীতকালে মাথার খুশকির সমস্যা অনেকেরই বেড়ে যায় এবং শরীরে চুলকানির সমস্যা বেড়ে যায়। তাই আমি আজ আপনাদের সাথে আলাপ করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সিলেক্ট প্লাস শ্যাম্পু নিয়ে। এটির মধ্যে রয়েছে 1.9% কেটোকোনাজল, সাথে রয়েছে মাইল্ড কন্ডিশনার। এটি বর্তমান বাজার মূল্য 200 টাকা, বোতলের পরিমাণ 75 মিলি। এটি ব্যবহারের নিয়ম: গোসলের সময় সম্পূর্ণ শরীর মাথা ভিজিয়ে নিতে হবে। মাথায় এবং শরীরে একত্রে শ্যাম্পু ভালো করে মাসাজ করে 2-3 মিনিট রাখতে হবে এবং তারপর সম্পূর্ণ মাথা শরীর ধুয়ে ফেলতে হবে। এভাবে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। 3 দিন ব্যবহার করলে মোটামুটি 2 সপ্তাহের মধ্যে আপনার খুশকি দূর হয়ে যাবে এবং শরীরে চুলকানি অনেকাংশে কমে যাবে। শ্যাম্পুটি ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিশ্চিন্তে শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন এবং শিশুরাও এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন। শিশুদের জন্য সপ্তাহে 2 দিন শ্যাম্পুটি গোসলের সময় শরীর এবং মাথায় দিয়ে গোসল করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।